আসসালামু আলাইকুম। তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি অত্যন্ত অল্প বয়সী, যৌবন বয়সী তিনি তার স্বামীকে হারিয়েছে, জেলখানায় থাকা অবস্থায় তার মাকে হারিয়েছে, অফিসে তালাবদ্ধ কিংবা গৃহবন্দী থাকা অবস্থায় তার ছোট ছেলেকে হারিয়েছে। একমাত্র বড় ছেলে তারেক রহমান পঙ্গুত্ববরণ ওয়ান ইলেভেনের সরকার অমানবিক অমানসিক নির্যাতনে তাকে পঙ্গু করে দিয়েছিল, তার জীবন সংকটাপন্ন ছিল। আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এক ধরনের সেনা শাসক মঈনুদ্দিন ফখরুদ্দিনের সেনা শাসকদেরকে মুচলেখা দিয়ে নিজে গ্যারান্টেড হয়ে তারেক রহমানকে চিকিৎসার উদ্দেশ্যে লন্ডন অর্থাৎ ইংল্যান্ডে পাঠান। এরপরে সারা দেশের মানুষকে তিনি তার আপনজন পরিবার হিসেবে দেশের স্বার্থে কখনো কোনো অপশক্তির কাছে মাথা নত করেনি, যার ফলশ্রুতিতে আজকে আপমর জনতা সর্বসাধারণ সকল শ্রেণী সকল রাজনৈতিক মহলে তার যেই গ্রহণযোগ্যতা, আজকে তিনি জীবন মৃত্যুর সন্নিকটে অবস্থান করতেছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। তার জন্য এয়ার অ্যাম্বুলেন্স রেডি করা, ডাক্তাররা গ্রিন সিগন্যাল দিলেই তাকে বিদেশে লন্ডনে নেওয়া হবে কিংবা পৃথিবীর অন্য কোনো হাসপাতালে তাকে নিয়ে যেতে পারে যদি গ্রিন সিগন্যাল পায়। আসলে দেখুন, রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন অসুস্থ, সকল রাজনৈতিক দল তার জন্য যেভাবে প্রার্থনা করতেছে, এখানেই রাজনৈতিক সৌন্দর্য একজন গ্রহণযোগ্য ব্যক্তির কিংবা আপোষহীন কিংবা সকল রাজনৈতিক দলের কাছে যে একটি গ্রহণযোগ্যতা এবং তার রাজনৈতিক ক্যারিয়ারের সৌন্দর্যতা এখানেই পরিষ্কার। দেশনেত্রীর ব্যাপারে নতুন করে বলার কিছু আছে বলে অন্তত আমার কাছে মনে হয় না। দেশবাসী উদ্বিগ্ন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অংশগ্রহণ করতে পারবে কিনা কিংবা সে পর্যন্ত আল্লাহ তাআলা তার হায়াত দান করবে কিনা সে নিয়েও কিন্তু সন্দেহ, উদ্বেগ, উৎকণ্ঠা আছে। তারপরেও আজকের দেশের যে একটি ক্লান্তি লগ্ন দেশের যে একটি সংকটময় রাজনৈতিক সংকট, সকল ধরনের অরাজকতা, অস্থিরতা, এই মুহূর্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আরোগ্য, সুস্থ হয়ে দেশের রাজনীতির হাল ধরা কিংবা দেশের নেতৃত্ব নেতৃত্বের হাল ধরা অত্যন্ত প্রয়োজন। আল্লাহ না করুক, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে যায়, শোকে মাতন এই পথহারা বাংলার ভাগ্যাকাশে যেই দুর্যোগের ঘনঘটা জমে আছে, সেখানে যে কোনো সময় প্রবল বর্ষণ হতে পারে। তাই এই সংকটময় মুহূর্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং নেতৃত্ব গ্রহণ করা জাতি অত্যন্ত উদ্বিগ্ন এবং অধীর আগ্রহে অপেক্ষা করতেছে, দোয়া করতেছে, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছে। আল্লাহ তাআলা এই নেত্রীকে আরোগ্য দান সহ সুস্থতা দান করে দেশবাসীর কাছে ফিরে দেবে, এটাও আমার প্রার্থনা।